আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের নতুন দেশ কবিতাটা শিখবো। দেখো কি বলছে, নতুন দেশে রবীন্দ্রনাথ ঠাকুর। দেখো নদীর ঘাটের কাছে, তাহলে নদীর ঘাট, এ দেখো এই ঘাট মানে তোমরা জানো যে ঘাট হলো নৌকা বা জাহাজ ভিড়বার স্থান, যে নদীর পাশে যে জায়গাটায় মানুষ চলাচল করে, কেউ গোসল করে, গ্রামের মানুষ তারা কাপড় কাচে, এটা একটা ঘাট। এই নদীর ঘাটের কাছে তাহলে কি হলো, এই কাছে মানে হলো নিকটে বা সমীপে বা পাশে। তাহলে নদীর ঘাটের কাছে কি আছে, নৌকো বাঁধা আছে, মানে নৌকা বেঁধে রাখা আছে নদীর ঘাটের কাছে। নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে। মানে এই যে নতুন দেশ কবিতার কিশোর যখন সেখানে গোসল করতে যায় বা কথক যখন সেখানে গোসল করতে যায়, সেখানে জলের ঢেউয়ে নাচা নৌকাগুলো দেখতে পায়। তাহলে যদি তোমার পরীক্ষাতে আসে যে নাইতে যখন যায় দেখি সে, এটা কি বোঝানো হয়েছে, তখন তোমাদেরকে একটা প্রশ্নের উত্তর লিখতে হবে। এগুলো অনুধাবনমূলক প্রশ্ন আসে। কথকের অজানাকে জানার সীমাহীন কৌতূহল রয়েছে, সে প্রকৃতির সব রহস্য উন্মোচন করতে চায়। তাই সে ঘরের কোণে পড়ে থাকতে চায় না, সে চায় নদীতে নৌকা যেমন ভেসে ভেসে দেশ থেকে এক দেশ থেকে অন্য দেশে যায়, সেও সেরকম ভেসে ভেসে নতুন দেশে কোনো নগর বনে চলে যাবে। তো নদীতে সারি সারি বেঁধে রাখা দুলতে থাকা নৌকা দেখে তার আরও অজানাকে জানতে ইচ্ছে হয়। যে জলের ঢেউয়ে নাচে, তাহলে এখন দেখো নাচে মানে আমরা তো জানি যে নৃত্য করে, ললিত অঙ্গভঙ্গি করে বা লাফালাফি করে। এখন দেখো এই জলের ঢেউয়ে নাচে যদি তোমাদের বলছে যে কেন কবি এই কথা বললো, জলের ঢেউয়ে কি নাচে, তাহলে জলের ঢেউয়ে নৌকার নাচার কথা বলা হয়েছে, নৌকা নাচে জলের ঢেউয়ে। তো নতুন দেশ কবিতার ছেলেটি প্রতিদিন নদীর ঘাটে দাঁড়িয়ে এই বাঁধা নৌকাগুলো দেখে। তো নদীর ঢেউ লেগে নৌকাগুলো দোল খায়। তো ছেলেটি যখন গোসল করতে যায় তখন সে দেখে জলের ঢেউয়ে এসে নৌকাগুলোতে লাগছে আর নৌকাগুলো দুলে উঠছে। তার শিশু মনের কল্পনায় মনে হয় যে নৌকাগুলো যেন জলের ঢেউয়ে নাচছে। তাহলে তোমাদেরকে এটার উত্তর কিন্তু এভাবে লিখতে হবে, ওকে। তারপর দেখো আজ গিয়ে সেইখানে দেখি দূরের পানে, মানে আজকে সে কিশোর সেখানে গিয়ে দূরের পানে দেখে মাঝ নদীতে নৌকো কোথায় চলে ভাটার টানে। দেখছো, তাহলে মাঝ নদীতে নৌকোগুলো চলে ভাটার টানে, তাহলে নৌকো মাঝ নদীতে কারণ এটি ভাটার টানে অন্য কোথাও চলছে। তো মাঝিরা জীবিকার জন্য নৌকো নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়ায়। তো এক দেশ থেকে পৌঁছে যায় নতুন অন্য দেশে। তো নতুন দেশ কবিতার ছেলেটি একদিন ঘাটে এসে দেখে যে ঘাটে বাঁধা নৌকা দূরের মাঝ নদীতে। ছেলেটির তখন মনে হয় ভাটার টানে এই ঘাটে বাঁধা নৌকা এগিয়ে চলেছে, হয়তো কোনো নতুন দেশে পৌঁছে যাবে, নতুন দেশের খোঁজে, অর্থাৎ ভাটার টানে নৌকো মাঝ নদীতে। কি বলছে ভাটা তাহলে কি আসলে? ভাটা হলো চাঁদ ও সূর্যের শক্তির আকর্ষণে সমুদ্র বা কোনো নদীর পানি বেড়ে যায়, এটাকে বলে জোয়ার। আর যখন পানি কমে যায় সেটাকে বলে ভাটা। আসলে যখন এক জায়গার জোয়ার হয় তখন অন্য জায়গায় ভাটা শুরু হয়। তাহলে দেখো টানে মানে কি বলছিল, টানে কিন্তু মানে হলো আকর্ষণে, তার মানে এই ভাটার আকর্ষণে মাঝ নদীতে নৌকা সেগুলো যেন দূরে নতুন কোনো দেশে চলে যাচ্ছে। তাই নতুন দেশ কবিতা কিশোর ছেলেটির মনে অনেক আগ্রহ সেটা জানার জন্য।
জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে, যে চরণটির মধ্যে দিয়ে নৌকাটির অজানা কোনো দেশে পৌঁছানোর কথা বলা হয়েছে। তাহলে এটা প্রশ্ন আসলে এভাবে লিখবা তোমরা যে কবিতার ছেলেটি প্রতিদিন নদীতে গোসল করতে গিয়ে নদীর ঘাটে নৌকা দেখে। হঠাৎ আসে দেখে নৌকা মাঝ নদীতে ভাসে। নৌকাকে মাঝ নদীতে দেখে তার মনে কৌতূহল জাগে। নৌকাটি ভাটার টানে কোন অজানার দেশে যাবে, সে কৌতূহল উদ্দীপক দৃষ্টিতে নৌকার চলার পথের দিকে চেয়ে থাকে। তাহলে এই চরণটিতে ছেলেটির কৌতূহলপূর্ণ মনোভাব প্রকাশিত হয়েছে। ওকে, তারপর দেখো সেখানেতে কেমন মানুষ থাকে কেমন বেশে। তাহলে দেখো বেশে, এই বেশে কি? বেশে মানে হলো পোশাকে বা পোশাক পরিচ্ছেদে বা সাজসজ্জায় ওই লোকগুলো দেখতে কেমন। দেখো তাহলে এটার উত্তর তো আমরা কিভাবে লিখতে পারবো? এক্ষেত্রে ছেলেটির কৌতূহল প্রকাশ পেয়েছে এই দুই লাইনের মধ্যে। হ্যাঁ, থাকে কেমন বেশে, সেখানেতে কেমন মানুষ থাকে কেমন বেশে। তাহলে এক্ষেত্রে ছেলেটির কৌতূহল প্রকাশ পেয়েছে যে নতুন দেশ কবিতার ছেলেটি প্রতিদিন ঘাটে বাঁধা নৌকা দেখে এবং বিভিন্ন কল্পনার জাল বনে মনে মনে। একদিন ছেলেটি দেখে নৌকা নতুন কোনো দেশের উদ্দেশ্যে ভেসে চলেছে। তখন ছেলেটির মনে কৌতূহল জাগে যে নৌকাটি যে দেশে গিয়ে পৌঁছাবে সেই দেশের মানুষ কেমন, থাকে কেমন বেশে। এই লাইনগুলোর মধ্যে দিয়ে তাহলে ছেলেটির এই শিশুসুলভ কৌতূহলেরই প্রকাশ ঘটেছে। দেখো থাকি ঘরের কোণে, এটা কেন বলছে? কোণে মানে হলো কোনায় বা গৃহের অভ্যন্তরে, অন্তঃপুরে, ঘরের ভিতরে থাকে। সাত জাগে মোর মনে, সাত মানে ইচ্ছা। তাহলে এটা কেন বললো? ছেলেটি নিজের বাড়িতে আবদ্ধ থাকার কথা বলা রয়েছে, মানে সে নিজের ঘরে আবদ্ধ থাকে। থাকে ঘরের কোণে বলতে কি বোঝাইছে? যে ছেলেটি নিজের বাড়িতে আবদ্ধ থাকার কথা বলা হয়েছে। ছেলেটি প্রতিদিন ঘাটে এসে নৌকা দেখে দেখে নৌকা ভাটার টানে মাঝ নদীতে চলে গেছে, নতুন কোনো দেশ বা নগর অভিমুখে পাড়ি জমিয়েছে। তো ছেলেটির মনে নতুন দেশ, দেশের মানুষ সম্পর্কে কৌতূহল জাগে। তার মনে সাধ জাগে যে নৌকার মতো সেও ভেসে ভেসে নতুন দেশে যাবে। কিন্তু ছেলেটি ঘরের কোণে সীমাবদ্ধ থাকতে হয়, তাই সে আক্ষেপের সঙ্গে বলেছে যে থাকি ঘরের কোণে। তাহলে এটা দিয়ে তোমরা এবার লিখবা। তাহলে থাকি ঘরের কোণে সাত জাগে মোর মনে, অমনি করে যাই ভেসে ভাই। তাহলে অমনি হলো কি ওই রূপ, মানে ওই রকম করে যাই ভেসে যাই নতুন নগর বনে। তাহলে ছেলেটির নতুন নগর বনে যাওয়ার সাধ জাগে। তাহলে এই যে নগর মানে কি? নগর মানে যেখানে নানা পেশার বহু সংখ্যক লোকের আবাস, শিল্প বাণিজ্যাদির স্থান, শহর, পর্বততুল্য সুউচ্চ অট্টালিকাময় পুরী। তাহলে কেন এই কথাটা বললো? যে ছেলেটি নৌকার মতো ভেসে ভেসে নতুন দেশে যাওয়ার ইচ্ছার কথা প্রকাশ পায় এই লাইনটার মাধ্যমে। তো ছেলেটি প্রতিদিন ঘাটে বাঁধা নৌকা দেখে। একদিন সে দেখে নদীর ঘাটে বাঁধা নৌকা নতুন দেশের উদ্দেশ্যে মাঝ নদীতে ভেসে চলেছে। তো ছেলেটির মনেও নতুন দেশ এবং সে দেশের মানুষ সম্পর্কে কৌতূহল জাগে। অজানাকে জানার সীমাহীন কৌতূহল থাকে ছেলেটির মনেও। ইচ্ছা জাগে যে সেও যদি নৌকার মতো ভেসে যেতে পারতো তাহলে নতুন নগর বন এগুলো দেখতে পারতো। ছেলেটির এই ইচ্ছার কথা এখানে প্রকাশ পেয়েছে। তাহলে তোমরা এভাবে উত্তরটা লিখবা। প্রিয় শিক্ষা দেখো প্রতিটা লাইন আগের লাইনের সাথে রিলেটেড। তো তুমি যখন পুরাটা পড়বা দেখবা ঘটনাগুলো একই রকম। তারপর দেখো কি বলছে, দূর সাগরে পারে, মানে দূর সাগরে যখন তাকানো হয় জলের ধারে ধারে নারিকেলের বনগুলো সব।
মানে জলের পাশে অনেক নারকেল গাছ দেখা যায়, নারকেলের বন দেখা যায়, দাঁড়িয়ে সারে সারে, এগুলো সারি সারি রয়েছে। তাহলে এই যে নারিকেলের বনগুলি সব দাঁড়িয়ে সারে সারে, যদি এগুলো তোমার বলে যে অথবা দূরে সাগর পারে, জলের ধারে ধারে, যে কোনো লাইন বলুক তোমরা এই উত্তরটাই লিখবা। যদি তোমাদের অনুধাবনমূলক বলে যে ছেলেটি অজানাকে জানতে চায় বলে তার মনে নতুন দেশে যাওয়ার স্বাদ জাগে। কবিতার ছেলেটি নিজের ঘরের কোণে থাকে, বাবা অফিসের কাজে ব্যস্ত থাকে বলে তার অন্য কোনো জায়গায় যাওয়া হয় না। এই লাইনটা তোমরা পরে পেয়ে যাবা। কিন্তু সে অজানাকে জানতে চায়, মাঝ নদীতে নৌকা চলে যেতে দেখে তারও ভেসে যেতে ইচ্ছা করে। সে জানতে চায় অজানা দেশের মানুষ সম্পর্কে, তাদের পরিবেশ সম্পর্কে। এ কারণে ছেলেটির মনে নতুন দেশে যাওয়ার স্বাদ জাগে। দেখো, পাহাড় চূড়া সাজে, তার মানে এই সাজ মানে কি? সাজ মানে হলো সজ্জিত হয়, মানে সাজসজ্জায় ভূষিত হয়, নতুনভাবে সাজে। তো পাহাড় চূড়া, পাহাড় চূড়া মানে পাহাড়ের উপরটা, পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে। কোথায়? নীল আকাশের মাঝে বরফ ভেঙে ডিঙ্গিয়ে যাওয়া কেউ তা পারে না যে। তার মানে নতুন দেশ কবিতায় ছেলেটি কল্পনা করে যে বরফ ভেঙে ডিঙ্গিয়ে কেউ যেতে পারবে না, পাহাড় পার হয়ে যেতে পারবে না। তার এগুলো তার পাহাড় এবং সাগরের কথা মনে পড়ে, নীল আকাশের কথা মনে পড়ে, তারপরে বরফ ভেঙে ডিঙিয়ে যাওয়ার কথা মনে পড়ে। আসলে বরফ হলো জমাট বাঁধা হিমশীতল পানির খণ্ড, মানে তুষার। তোমরা জানো বরফ কি। আসলে ছেলেটি পাহাড়ের উচ্চতা কল্পনা করে ভাবে যে পাহাড় কেউ ডিঙ্গাতে পারবে না, পাহাড়ের চূড়া এত উঁচু যে তা নীল আকাশে গিয়ে ঠেকেছে। পাহাড় তোমরা জানো যে পাহাড় চূড়ায় বরফ থাকে, সমস্ত পাহাড় বরফ ঢাকা, বরফ ভেঙে এত উঁচু পাহাড়ে কেউ ডিঙ্গাতে পারবে না বলে ছেলেটি মনে করে। পাহাড়ের উচ্চতা কল্পনা করে ছেলেটি এমনটা ভাবে যে কেউ পাহাড় ডিঙ্গিয়ে যেতে পারবে না। কোন সে বনের তলে নতুন ফুলে ফুলে নতুন নতুন পশু কত। আসলে পশু মানে কি? প্রাণী, জানোয়ার, জন্তু, লেজ বিশিষ্ট চতুষ্পদ প্রাণী। তো নতুন নতুন পশু কত বেড়ায় দলে দলে। তাহলে কেন বললে এগুলো? এগুলোর মাঝে সীমাহীন কৌতূহল এবং প্রকৃতির রহস্য উন্মোচনের আকাঙ্ক্ষা প্রকাশ পেয়েছে। মানুষ জন্মগতভাবেই কৌতূহলী, প্রকৃতির প্রতিটি বিষয় নিয়েই মানুষের জিজ্ঞাসা। নতুন দেশ কবিতার ছেলেটির মধ্যেও এই কৌতূহল ও প্রকৃতির রহস্য উন্মোচন করার আকাঙ্ক্ষা প্রকাশ পেয়েছে। সেও চায় নৌকার মতো ভেসে ভেসে নতুন দেশে গিয়ে উপস্থিত হতে। দেখতে চায় সেখানকার মানুষ, তাদের বেশভূষা, জীবনযাপন ইত্যাদি। শুধু তাই নয়, সে দেখতে চায় সাগর, পাহাড়, নারিকেলের বন, নতুন ফুল, নতুন পশু ইত্যাদি। তার সীমাহীন কৌতূহলের আকাঙ্ক্ষার পরিতৃপ্তি সে ঘটাতে চায়। কি বলছে? কত রাতের শেষে নৌকো যে যায় ভেসে, বাবা কেন আপিসে যায়, যায় না নতুন দেশে। সে মনে করে রাত শেষ হয়ে যায়, নৌকা চলে যায়, বাবা কেন অফিসে যায়? বাবা প্রতিদিন অফিসে যায়, আপিস হতে গেল অফিস, বাবা কেন নতুন দেশে যায় না? তার মানে আপিস হলো কি দেখো, অফিস শব্দের একটা কথ্যরূপ হলো আপিস। বাবা কেন আপিসে যায়, নতুন দেশে কেন যায় না?
আসলে কেন এগুলো বললো? আসলে নতুন দেশ কবিতার ছেলেটির নতুন দেশ সম্পর্কে অপার কৌতূহল এবং সীমাহীন বিস্ময় রয়েছে। সে মনে করে নতুন জায়গা, সেখানকার মানুষ, নতুন পরিবেশ না জানি কেমন হবে, তাই সে ভেসে যাওয়া নৌকার মতো সেসব দেশ বা জায়গায় যেতে চায়। কিন্তু তার বাবা একজন চাকরিজীবী, ছেলেকে নিয়ে নতুন সেসব দেশে যেতে পারে না, তো প্রতিদিন তাকে অফিসে যেতে হয়। আর এই কারণেই বাবার প্রতি ছেলেটা আক্ষেপ করে আলোচ্য উক্তিটি করে। তো সেক্ষেত্রে তাহলে এভাবে তোমরা কবিতাটি পড়ে ফেলবা সুন্দর করে। তাহলে দেখো, তাহলে এই কবিতা আমরা যে পড়লাম, তাহলে সেটার মূল ভাবটা কি আসলে? কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ গ্রন্থের প্রথম ভাগ থেকে নেওয়া হয়েছে। এই কবিতায় কবি অজানাকে জানার সীমাহীন কৌতূহল এবং প্রকৃতির সকল রহস্য উন্মোচন করার অপার আকাঙ্ক্ষার কথা প্রকাশিত হয়েছে। তো ভাটা টানে ঘাটে বাঁধা নৌকো মাঝ নদী পেরিয়ে কোথায় গিয়ে যে পৌঁছাবে তার কোনো ঠিক নেই। হয়তো কোনো নতুন দেশে বা নতুন পরিবেশে গিয়ে সে পৌঁছাবে। এসব প্রশ্নের উত্তর জানতে কৌতূহল জাগবে যে কারোরই। হয়তো কোনো অসীম সৌন্দর্য, অজানা আনন্দ বা অপার বিস্ময় তার জন্য অপেক্ষা করে আছে। তাহলে অজানার প্রতি এই ব্যাকুলতা শিশুরা তার আশপাশের সবার মধ্যেও দেখতে পায়। তাহলে দেখো তোমাদের একটা প্রশ্ন আসছে, দেখো এখানে যে শীতের ছুটিতে বাবা মায়ের সঙ্গে ঋদ্ধিতা বেড়াতে যায় সেন্ট মার্টিন দ্বীপে। সেখানকার সামুদ্রিক প্রবাল, সারি সারি নারকেল গাছ, মাছ ধরার বড় বড় নৌকা ওর মনে কৌতূহল জাগায়। দিগন্ত বিস্তৃত নীলাভ জলরাশি, পরিষ্কার আকাশ ওকে নিয়ে যায় অন্য কোনো এক জগতে। ওর ইচ্ছা হয় সমুদ্রে নানা রঙের মাছের সঙ্গে খেলা করতে, আবার কখনো বা আকাশে পাখি উড়ে, আবার কখনো বা আকাশে পাখি হয়ে উড়ে বেড়াতে। তাহলে নীল আকাশের মাঝে কি সাজে দেখো, নীল আকাশের মাঝে পাহাড় চূড়া সাজে। তোমাদের কি বলছে দেখো, থাকি ঘরের কোণে বলতে কি বোঝানো হয়েছে? দেখো প্রিয় শিক্ষার্থী, আমি কিন্তু থাকি ঘরের কোণে উত্তরটা দিয়ে দিয়েছিলাম। দেখো তোমাদেরকে এভাবে লিখতে হবে, খ নাম্বার দিয়ে তোমরা এভাবে লিখবে। আগে একটা লাইন লিখে নিবা যে থাকি ঘরের কোণে বলতে নতুন দেশ কবিতার ছেলেটি নিজের বাড়িতে আবদ্ধ থাকার কথা বলা হয়েছে। তার মানে এবার তুমি কি করবা, এবার তুমি আরেকটা প্যারার মধ্যে ঘটনাটা লিখবা। আমরা যে কবিতার মধ্যে যে লাইনের বর্ণনাটুকু শিখছি তুমি অতটুকু এখানে লিখে দিবা। এবার বলছে যে ঋদ্ধিতার সেন্ট মার্টিনের দেখা দৃশ্য নতুন দেশ কবিতা চিত্রিত কোন দিকটি প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো। দেখো কি বলছে, তাহলে ঋদ্ধিতার সেন্ট মার্টিনের দেখা দৃশ্য নতুন দেশ কবিতা চিত্রিত প্রাকৃতিক পরিবেশের দিকটি ফুটে উঠেছে। এখানে কিন্তু সেন্ট মার্টিনের আমরা একটা প্রাকৃতিক পরিবেশ দেখছি। তাহলে তুমি এভাবে আগে একটা জ্ঞানমূলক লাইন লিখবা, তারপর তোমাকে একটা প্যারার মাঝে এই যে তুমি এই পুরো বর্ণনাটুকু এভাবে সুন্দর করে লিখে দিবা। আমরা যা যা পড়ছি তারই একটা প্রকাশ তুমি এখানে লিখে দিবা, ওকে? এবং শেষে তুমি আরেকটা লাইন লিখে দিবা। তার মধ্যে তুমি কবিতার কথাগুলোই মূলত বেশি নিয়ে আসবা, শেষে তুমি উদ্দীপকের একটা লাইন দিয়ে এই লাইনটা মিলাই দিবা, ওকে? তারপর দেখো কি বলছে যে উদ্দীপকের যেন নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করে আছে, উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো। দেখো তাহলে তোমরা লিখবা যে অজানাকে জানার সীমাহীন কৌতূহল এবং প্রকৃতির সকল রহস্য উন্মোচন করার অপার আকাঙ্ক্ষার দিক দিয়ে উদ্দীপকটি যে নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করেছে। তাহলে দেখো নতুন দেশ কবিতায় একটা কিন্তু দেখো প্রাকৃতিক পরিবেশ আছে, আরেকটা হলো কি যে প্রকৃতি থেকে জানার একটা যে আকাঙ্ক্ষা, একটা রহস্য উন্মোচন করার আকাঙ্ক্ষা, এটা কিন্তু এই কবিতাতেও ফুটে উঠেছে। তাহলে এই লাইনটা মনে রাখবা। যদি কোথাও যদি অনেকে লিখবে যে সমগ্র মূল ভাবকে ধারণ করেছে, তাহলে কিন্তু উত্তর পাবে না। কেন মূল ভাবটাকে ধারণ করেছে এই লাইনটাকে লিখে নেবা। তারপরে তুমি বর্ণনা লিখবা, কবিতা থেকে লিখবা, উদ্দীপক থেকে দুইটা লাইন লিখে মিলিয়ে তুমি এভাবে আমি যেভাবে লিখে দিচ্ছি এভাবে তুমি লিখে ফেলবো। ওকে, আমি এরপরে তোমাদের যখন সৃজনশীল বোঝাবো তখন আমি লাইন বাই লাইন বুঝাই দেবো। এখন ভিডিও এগুলো বর্ণনা করলে অনেক বড় হয়ে যায়, তোমরা এগুলো এতটুকু শিখো। এরপর আমি সৃজনশীল বোঝানোর সময় সব সৃজনশীল উত্তরগুলো একটা একটা করে পড়িয়ে দিব। ওকে, ভালো থেকো।